আমরা গণ অভ্যুত্থান 2024 এর মর্যাদা, গুরুত্ব, মহিমা আমরা ধারণ করি। আমরা এটাকে স্বীকৃতি দিই, সারা জাতি স্বীকৃতি দেয়। এটাকে আমরা যথাযথ মর্যাদায় যথাযথ স্থানে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে চাই।
রাজনৈতিক দলগুলোর সঙ্গে কমিশনের আলোচনায় প্রধান বিচারপতি নিয়োগ সংক্রান্ত দুটি বিষয়ে ঐকমত্য হয়েছে বলে জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রীয়াজ। ১০ জুলাই বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের ১১তম দিনের আলোচনা শেষে তিনি একথা বলেন।
দুটো বিষয়ে সুস্পষ্ট ঐকমত্য তৈরি হয়েছে। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে আলোচনাটা আরো খানিকটা অগ্রসর হতে পেরেছি আমরা।
বেশ কিছু বিষয়ে মতপার্থক্য থাকলেও কিছু গুরুত্বপূর্ণ ইস্যুতে দলগুলো ঐকমত্যের কাছাকাছি পৌঁছেছে। আলোচনায় উঠে আসে প্রধান বিচারপতি নিয়োগ, তত্ত্বাবধায়ক সরকার এবং জরুরি অবস্থা জারির মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো।
তত্ত্বাবধায়ক সরকারের প্রধানকে নিয়োগ করার ক্ষেত্রে আইনসভার সংশ্লিষ্টতা বা আইনসভার মধ্য থেকেই সেই একটা প্রস্তাব তৈরি করা, নিয়োগের ব্যবস্থাটা করা, এটাই হচ্ছে প্রধান দিক হিসেবে বিবেচনা করে জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে দুটো প্রস্তাব দেওয়া হয়েছিল। আজকে এগুলি নিয়ে রাজনৈতিক দলগুলোর মতামত পাওয়া গেছে। এই মতামতের ভিত্তিতে আরও সুনির্দিষ্ট সুস্পষ্ট প্রস্তাব যা এখন টেবিলে আছে, অর্থাৎ আজকে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে যেগুলো দেওয়া হয়েছে সেগুলোর ভিত্তিতে আজকের আলোচনার ভিত্তিতে আমরা আরও একটি সুস্পষ্ট প্রস্তাব হাজির করব।
তত্ত্বাবধায়ক সরকার প্রসঙ্গে আলোচনা নিয়ে আলী রীয়াজ বলেন, তত্ত্বাবধায়ক সরকার গঠনে রাজনৈতিক দলগুলোর ঐকমত্য আছে। প্রত্যেকটি রাজনৈতিক দল নিজেদের অবস্থান ব্যাখ্যা করে মতপ্রকাশ করেছেন।
অন্যদিকে রাষ্ট্রপতির যে বিধান শেষ পর্যন্ত আছে সেটাও এখানে ব্যবহার করে দলীয় স্বার্থ সিদ্ধি করা হয়েছে। ফলে এই দুইটো প্রতিষ্ঠানকে বাইরে রেখে তত্ত্বাবধায়ক সরকার গঠনের প্রশ্নটি জনপ্রতিনিধি কিংবা নির্বাচিত প্রতিনিধিদের হাতে নিয়ে আসার জন্য উচ্চকক্ষ এবং নিম্নকক্ষের সমন্বয়ে একটা যে বাছাই কমিটি, সেই বাছাই কমিটি নাম প্রস্তাব করবে, সেখান থেকে ঐকমত্যের ভিত্তিতে প্রধান উপদেষ্টা নিয়োগপ্রাপ্ত হবেন। কোনো বিষয়ে কোনো ব্যক্তির ক্ষেত্রে যদি ঐকমত্য না হয় তাহলে প্রস্তাবিত নামের ক্ষেত্রে র্যাঙ্কিং পদ্ধতিতে উচ্চকক্ষের সকল সদস্য ভোট দিয়ে সর্বোচ্চ ভোট যিনি পাবেন সেই অনুযায়ী প্রধান উপদেষ্টা নিয়োগপ্রাপ্ত হবে।
তত্ত্বাবধায়ক সরকারের সেই বিধানগুলোতে কি কি প্রস্তাব আরও দেয়া যায় জুডিশিয়ারিকে এক্সক্লুড করে, যেহেতু জুডিশিয়ারি এই এক্সিকিউটিভের ফাংশনে আসলে তাদের অনেক বেশি বিভিন্নভাবে প্রভাবিত হওয়ার সম্ভাবনা থাকে, সেই দৃষ্টিকোণ থেকে সবাই এই মতামত দিচ্ছে। তবে এই জায়গায় সবাই একমত যে বিচার বিভাগকে তত্ত্বাবধায়ক সরকারের গঠন প্রণালী থেকে বাইরে রেখে যদি আরও একটা, দুইটা, তিনটা আমরা বিকল্প সাজাতে পারি, জাতীয়ভাবে ঐক্যমত্য আসা যায়, তখন সেগুলো বিবেচনা করা হবে।
আমরা ইতিমধ্যেই তত্ত্বাবধায়ক সরকার যাকে আমরা নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার নামকরণের প্রস্তাব রেখেছি, আমাদের তরফ থেকে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া কি হতে পারে সে প্রস্তাবনা আমরা কমিশনের কাছে উত্থাপন করেছি। পরবর্তী দিনের আলোচনায় তত্ত্বাবধায়ক সরকারের গঠন প্রক্রিয়া বা গঠন কমিটি বাছাই প্রক্রিয়া, এই বিষয়গুলো নিয়ে বিশদভাবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে কমিশনের কাছে প্রস্তাব উত্থাপন করা হবে।
জরুরি অবস্থা জারি বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন,
এখানে জরুরি বিধান সংক্রান্ত, জরুরি আইন জারি করা সংক্রান্ত আর্টিকেল 141 ক সংশোধনের বিষয়ে সবাই একমত হয়েছে এবং জরুরি অবস্থা ঘোষণা যেন রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহৃত না হয় এই বিষয়েও সবাই একমত হয়েছে। এটা ইতিপূর্বে আলোচনাতেও সবাই আমরা একমত হয়েছিলাম। কিন্তু কিছু সংশোধনের বিষয়ে অল্প কয়েকটি নীতিগত সিদ্ধান্তের জন্য ওনারা টেবিল উপস্থাপন করেছিলেন। যেমন আর্টিকেল 41 কতে কি কি কারণে জরুরি অবস্থা জারি করা যায়, তার মধ্যে আছে যুদ্ধ, অভ্যন্তরীণ আক্রমণ এবং অভ্যন্তরীণ গোলযোগ, এই তিনটা মেইনলি আছে। তো দেখা গেছে অভ্যন্তরীণ গোলযোগ সংক্রান্ত যে বিষয়টা, এটা মিসইউজ হয়েছে বিভিন্নভাবে আগে। এই অভ্যন্তরীণ গোলযোগ শব্দ দুইটা প্রত্যাহার করা যায় কিনা সে বিষয়ে ওনারা প্রস্তাব এনেছেন। তা আমরা বলেছি এটা বিলুপ্ত করা যায়। তবে যে যুদ্ধ এবং বহিরাক্রমণ এই দুইটার মধ্যে সীমিত না রেখে আরও কিছু বিষয় আছে যে বিষয়গুলোতে জরুরি অবস্থা জারি করার প্রয়োজন হতে পারে। যেমন রাজনৈতিক বিবেচনা নয় অবশ্যই, যেমন তার মধ্যে আমরা বলেছি যদি কনস্টিটিউশনাল ক্রাইসিস হয় সেই ক্ষেত্রে, যদি রাষ্ট্রীয় অখণ্ডতা, স্বাধীনতা, সার্বভৌমত্বের প্রতি হুমকির কোনো কারণ হয়ে থাকে, কোনো কোনো ক্ষেত্রে কেউ রাষ্ট্রীয় অখণ্ডতার জন্য হয়তো তৎপরতা চালাতে পারে বা হুমকি হয়ে যেতে পারে, সেই জন্য সার্বভৌমত্ব এবং রাষ্ট্রীয় অখণ্ডতা যেখানে হুমকির কারণ হয়ে দাঁড়াতে পারে বা সেই জন্য নিরাপত্তার বিষয়টা চলে আসতে পারে, এই বিষয়টা উল্লেখ করা যায় কিনা যে জাতীয় সার্বভৌমত্ব এবং অখণ্ডতার বিষয়ে যদি কোনো হুমকি আসে। আরেকটা বিষয় আমরা অ্যাড করতে বলেছি, সেটা হচ্ছে কোনো কারণে এমন মহামারী ছড়িয়ে পড়ল যেটা এপিডেমিক বলেন বা প্যান্ডেমিক যেটাই বলেন, গতবার আমরা ফেস করেছি, সেরকম পৃথিবীর বিভিন্ন দেশে এরিয়া ভিত্তিক জরুরি অবস্থা জারি করতে হয়, এখানে কোনো পলিটিক্যাল রিজন থাকে না, সেটা বিবেচনা করা যায় কিনা।
একই সঙ্গে জুলাই সনদ সংবিধানে অন্তর্ভুক্তির বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন,
তো 12ই ফেব্রুয়ারি দুইজন উপদেষ্টার কাছে আমি নিজে আমাদের দলের পক্ষ থেকে আমাদের সিদ্ধান্ত অনুসারে ঘোষণাপত্রের বিষয়ে আমাদের মতামত সম্বলিত একটা ড্রাফট হস্তান্তর করেছিলাম।
স্বাধীনতার ঘোষণাপত্রকে কিন্তু তফসিলে সংযুক্ত করে নাই, কারণ এটা লিটারেচার হিসাবে, এটা হিস্টোরিক ডকুমেন্ট হিসেবে আর্কাইভে থাকে, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট কনস্টিটিউশনে এম্বডিড করা থাকে না। এটা আমি আপনাদের স্মরণ করার জন্য, not for your knowledge, শুধু স্মরণ করে দেওয়ার জন্য বলছি। সেই ডকুমেন্টটা কিন্তু তখনকার কনস্টিটিউশনে এম্বডিড ছিল না, তফসিলেও ছিল না। এটা কি ইন্ডিকেট করে যে কোনো ঘোষণাপত্র এটা সংবিধানের অংশ হয় না। আমরা গণ অভ্যুত্থান 2024 এর মর্যাদা, গুরুত্ব, মহিমা আমরা ধারণ করি, আমরা এটাকে স্বীকৃতি দিই, সারা জাতি স্বীকৃতি দেয়। এটাকে আমরা যথাযথ মর্যাদায় যথাযথ স্থানে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে চাই। এটা উপযুক্ত হবে ঘোষণাপত্রের অংশ পুরাটা না নিয়ে শুধু গণ অভ্যুত্থান 2024 জুলাই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থানের সেই চেতনাটুকু ধারণ করে স্বীকৃতি দেয়া চতুর্থ তফসিলে আনা যেতে পারে।
বিষয়টি নিয়ে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনও কথা বলেন।
আমরা বরাবরের মতো মনে করি জুলাই ঘোষণাপত্র প্রণয়ন করতে হবে, তার সাংবিধানিক স্বীকৃতির জায়গা লাগবে। জাতীয় নাগরিক পার্টি মনে করে বাংলাদেশে একটি নতুন সংবিধান প্রয়োজন, যার জন্য গণপরিষদ নির্বাচনের আয়োজন করতে হবে এবং সেই নতুন সংবিধানের প্রিয়াম্বলে প্রস্তাবনায় জুলাই ঘোষণাপত্র সংযুক্ত করতে হবে এবং এই জুলাই ঘোষণাপত্র গাইডিং প্রিন্সিপাল হিসেবে রাষ্ট্র পরিচালনার মূলনীতির জায়গায় জুলাই ঘোষণাপত্রের সাংবিধানিক স্বীকৃতি এবং কার্যকারিতা নিশ্চিত করতে হবে।